আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ডিমের ফুরুলি। ফুরুলি তো অনেকজনই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, একবার ডিমের ফুরুলিটা বানিয়ে খেয়ে দেখো না বন্ধুরা, দেখবে একেবারে খেয়ে অবাক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। ডিমের ফুরুলি এতটাই স্পঞ্জি আর এতটাই সহজেই বানানো যায় যে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তাই ভিডিওটা টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফুরুলি বানাবার জন্য আমি এখানে দুটি ডিম নিয়েছি। ডিম ডিম যদি ফ্রিজে থাকে তাহলে পনেরো মিনিট আগে বের করে দিতে হবে ডিম দুটো। ডিম দুটি আমি ভেঙে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো চিনি। আমি এখানে দুই থেকে তিন চামচের মতো চিনি নিয়েছি। যদি তোমরা মিষ্টির পরিমাণটা বেশি খেতে চাও তাহলে চার চামচ চিনি দিয়ে দিতে হবে। এরপরে একটা উইসের সাহায্যে ভালো করে চিনি আর ডিমটাকে ফেটে নিতে হবে। চিনিটা যেন ভালোভাবে গলে যায়। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এক বাটি ময়দা। দুটি ডিমের জন্য এক বাটি ময়দা লাগবে এখানে, আর হাফ বাটি লাগবে চালের গুঁড়ি বা চালের আটা। দিয়ে উইসের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ডোটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। এরপরে আমি নিয়ে নেব হালকা কুসুম গরম পানি। পানিটা হাত ডুবিয়ে দেখতে হবে, আঙ্গুল ডুবিয়ে যদি তাপটা সহ্য করতে পারো সেই ক্ষেত্রে দেওয়া যাবে। বেশি গরম হলে আটাটা সেদ্ধ হয়ে গেলে ফুরুলিগুলো ভালো হবে না। এরপরে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমার এখানে অনেকটাই পাতলা হয়ে গেছিলো, তাই আমি দিয়ে দিয়েছি আরও কিছু কিছুটা ময়দা। যদি দেখো যে খুবই পাতলা হচ্ছে তাহলে দুটি ময়দা দিয়ে দিতে হবে, আর যদি দেখো যে অনেকটাই গাঢ় হয়ে গেছে তাহলে হালকা কুসুম গরম পানি আর একটু দিয়ে দিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার আর এক চিমটির মতো খাবার সোডা। এখানে আমি বেকিং পাউডার বা খাবার সোডা দুটোই ব্যবহার করেছি। এরপরে উইসের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি হাত দিয়ে আরও একটু ভালো করে ফেটে নিচ্ছি। আর ফাটার কারণে ডিমের ফুরুলিগুলো দেখবে ফুলে ডাবল হয়ে যাবে। তোমাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ডোটা কেমনভাবে রেডি করে নিতে হবে, ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। ডোটা রেডি হয়ে গেছে। একটা সাইডে রেখে দিয়ে আমি ভাজার জন্যে তেলটা বসিয়ে দেবো। ওভেনের মধ্যে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা যখন দেখবে যে হালকা গরম হয়ে গেছে তখন অল্প অল্প করে ডো নিয়ে ফুরুলিগুলোকে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো বন্ধুরা, একেবারে ফুলে ডাবল হয়ে যাবে। উল্টানোর কোনো দরকারই পড়বে না, এতটাই ফুলে যাবে যে নিজে নিজেই উল্টে যাবে।
আবার দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে ডাবল হয়ে গেছে। আর ভাজার সময় আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, নাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না, ভাজা হয়ে গেছে। আমি এরপরে কড়াই থেকে তুলে নিচ্ছি। এইভাবে ডিমের ফুরুলি বানিয়ে একবার যাকে খাওয়াবে দেখবে সে বারবার খেতে চাইবে, এতটা মজার হয়। তাই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর একটা লাইক তো করে দিও, কারণ একটা লাইকের জন্য ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর এই ফুরুলি এতটাই স্পঞ্জি হয় যে বাসায় বানিয়ে না দেখলে বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা।